গরু অথবা খাসির মগজ রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব আজ। সেই সাথে এই মগজ পরিষ্কার করার আসল পদ্ধতিটাও দেখিয়ে দিব। আমি একটা গরুর মগজ নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মগজটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। এটা প্রায় ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখার ফলে মগজের ভেতরের রক্তটা বের হয়ে আসবে। ত্রিশ মিনিট পর পানি থেকে মগজটা উঠিয়ে নিলাম। এই মগজে কিন্তু অনেক রগ অথবা শিরা উপশিরা থাকে। একটা রগ ধরে এভাবে হাতের সাহায্যে টান দিলেই দেখবেন খুব সহজভাবেই পুরোটা রগ উঠে আসবে। এই মগজ থেকে রগটা ছাড়িয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। একটা মাথা ধরে আলতো হাতে এভাবে টান দিলেই পুরোটা উঠে আসবে। আমি সম্পূর্ণ মগজ থেকে এর রগটা একইভাবে ছাড়িয়ে নিব। সম্পূর্ণ মগজ থেকে রগ ছাড়িয়ে নেওয়ার পর মগজের মাঝখানে আলতো হাতে এভাবে ফাঁকা করে নেবেন। এর মাঝখানে দেখবেন অনেকটা রক্ত থাকবে। এই রক্তটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। আমি সম্পূর্ণ রগটাই কিন্তু ছাড়িয়ে নিয়েছি আর এখান থেকে রক্তটাও ক্লিন করে নিয়েছি। এখানে মগজের আরও একটা অংশ আছে, এটা থেকেও রগটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ মগজটা ক্লিন করে নেওয়ার পর এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই মগজটাকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। মগজটাকে ধুয়ে নেওয়ার পর একটা স্ট্রেইনারে নিয়ে মগজের গায়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এই রান্নার ক্ষেত্রে অবশ্যই মগজের গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি একটা নাইফের সাহায্যে মগজটাকে একটু বড় বড় টুকরা করে কেটে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে মগজটাকে একটু বড় বড় টুকরা করেই কেটে নিতে হবে। এখন এগুলো রান্না করতে চলে যাব। এর জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এই রান্নার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। এই পেঁয়াজ কুচি ও মরিচটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো এরকম একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে কেটে নেওয়া মগজগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে এগুলো আলতো হাতে একটু নেড়ে নেওয়ার পর এভাবেই কিছুক্ষণ রেখে দিব। এগুলো সাথে সাথেই কিন্তু উল্টে দিবেন না। আর এই পর্যায়ে চুলার আঁচ একটু বেশি থাকবে। চুলার একটু বেশি আঁচে মগজগুলো ভাজতে হবে। এই মগজের এক পাশটা যখন কিছুটা হয়ে যাবে তখন উল্টে দিব। খুবই আলতো হাতে এগুলো উল্টে দিবেন। এই মগজগুলো কিন্তু এ পর্যায়ে অনবরত নাড়তে থাকবেন না। অনবরত নাড়তে থাকলে এগুলো গলে যাবে। এর অপর পাশটাও আরেকটু ভাজা হলে উল্টে দিব। দেখুন মগজটাকে এরকম একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। এগুলো যখন এরকম একটু হালকা সোনালি কালার হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবো। এবার প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কয়েকটি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে কয়েক টুকরা দারচিনি, এলাচ ও কয়েকটি তেজপাতা নিয়েছি। গরম মশলাগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলোকে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচিগুলো যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। মগজ ভুনায় মশলার পরিমাণটা কিন্তু অবশ্যই একটু কম দিতে হবে। এখানে সমস্ত মশলাই একটু কম পরিমাণে দিবেন। এই আদা রসুন বাটাটাকে পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে ভেজে নেবেন যেন এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া ও এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরার গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা এমনভাবে কষিয়ে নেবেন যেন এর থেকে তেলটা বের হয়ে যায়। এ পর্যায়ে মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে এর তেলটা বের হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে নেওয়া মগজটা দিয়ে দিব। মগজটাকে মশলার সাথে ভালোভাবে একটু ভেজে নিব। এখানে মগজটাকে আমি প্রথমে একটু তেলে ভেজে নিয়েছি, কারণ অনেকেই বলেন মগজ রান্নার সময় মগজ থেকে একটা আষ্টে গন্ধ পাওয়া যায়। আপনারা প্রথমেই যদি মগজটাকে একটু তেলে ভেজে নেন তাহলে মগজ থেকে কোনো বাজে গন্ধ পাওয়া যাবে না। আর এইভাবে মগজ ভুনা করলে খেতেও খুবই ভালো লাগবে। দেখুন মগজটাকে আমি এই তেল মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিব। এই মগজটা কিন্তু এমনিতেই অনেকটা কুক হয়ে গেছে, এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলার মিডিয়াম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন নিচে লেগে না যায়, কারণ মগজ খুব সহজেই পোড়া লেগে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। একটু নেড়ে নেওয়ার পর আমি এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু একটু নেড়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। এই মগজের গায়ের পানিটা আমি একদমই শুকিয়ে নিব। আরও প্রায় দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি যে মগজের পিসগুলো একটু বড় বড় রেখেছিলাম সেগুলো আলতো হাতে একটু ভেঙে দিব। তবে এগুলো ভেঙে একদম গলিয়ে ফেলা যাবে না, খুবই আলতো হাতে এগুলো ভেঙে দিবেন। আর এই পর্যায়ে আমি এখান থেকে গরম মশলাগুলো উঠিয়ে নিব। আমি আবারও বলছি, মগজগুলো ভেঙে একদম গলিয়ে ফেলবেন না, এগুলো একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এই মগজ ভুনাটাকে আমি আরও একটু ভেজে নেব। যখন দেখবেন এর থেকে তেলটা পুরোপুরি বের হয়ে এসেছে সে পর্যায়ে এটা নামিয়ে ফেলতে হবে। আপনারা এই মগজ ভুনাটা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এভাবে মগজ ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।